Hello students, welcome back. আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি তৃতীয় শ্রেণীর বাংলা পাতাবাহার বইয়ের অন্তর্গত ষাট ও একষট্টি পাতা, যেখানে রয়েছে ভ্রমণ বিষয়ক একটি কবিতা, যে কবিতাটির নাম পর্যটন। পর্যটন কথার অর্থ হচ্ছে ভ্রমণ বা ঘুরে বেড়ানো। এই কবিতাটার লেখক হচ্ছেন নীরেন্দ্রনাথ চক্রবর্তী। তাহলে পর্যটন নীরেন্দ্রনাথ চক্রবর্তী। এই নীরেন্দ্রনাথ চক্রবর্তী বানানটা তোমরা ভালো করে পড়ে নেবে। প্রথমে আমরা এই কবিতাটা পড়ব এবং ভালো করে বুঝবো। দেখো, মাথায় মস্ত পাগড়ি এঁটে, গজিয়ে দাড়ি গুম্ফ চেটে, কেষ্টবাবু কোথায় যান, বাদক শান বাদক শান, কুলির মাথায় মাল চাপিয়ে, সিংহ সমলম্ফ দিয়ে, বিষ্টুবাবু কোথায় যান, মোমবাসায় মোমবাসায়। তাহলে এটুকু আমরা পড়লাম, এবার এটুকু বুঝে নিই। দেখো, মাথায় মস্ত পাগড়ি এঁটে মানে মাথায় মস্ত বড় একটা পাগড়ি বেঁধে, পাগড়ি সাধারণত পাঞ্জাবিরা মাথায় পরে থাকে, পাগড়ি তোমরা দেখেছো আশা করছি। গজিয়ে দাড়ি গুম্ফ ছেটে, তাহলে দাড়ি গজিয়ে গুম্ফ ছেটে, গোঁফটাকে ছেটে ফেলে। কেষ্টবাবু কোথায় যান, কেষ্টবাবু কোথায় যান, বাদকশান বাদকশান। এই বাদকশানটা কোথায় সেটা তোমাদের বলি। বাদকশান হচ্ছে আফগানিস্তান আর তাজাকিস্তানের দেশের একটা অংশ। তাহলে পরে আমরা ভালো করে আরো জানবো বাদকশান কোথায়। এখন এটুকুই মনে রাখো, আফগানিস্তান আর তাজাকিস্তানের একটা অংশ হচ্ছে বাদকশান। তারপরে দেখো, কুলির মাথায় মাল চাপিয়ে, সিংহ সমলম্ফ দিয়ে, কুলির মাথায় মাল চাপিয়ে, কুলি মানে যারা স্টেশনে হাটে বাজারে কাজ করেন তাদের কুলি বলা হয়। কুলির মাথায় মাল চাপিয়ে, সিংহ সমলম্ফ দিয়ে, সিংহের মতো বড় বড় লম্ফ মানে লাফ দিয়ে, বিষ্টুবাবু কোথায় যান, মোমবাসায় মোমবাসায়। এই মোমবাসাটা কোথায় সেটা তোমরা জেনে নাও। মোমবাসাটা হচ্ছে আফ্রিকা মহাদেশের কেনিয়া দেশের একটা বন্দর, এটা হচ্ছে মোমবাসা। পরবর্তীকালে আমরা মোমবাসা সম্পর্কে আরো ভালো করে জানতে পারবো, সেটা দেয়া রয়েছে। তারপরে কি ঘটনা ঘটছে তোমরা দেখো। উড়িয়ে ধুলো মহেশ দাস, ভর দুপুরে কোথায় যাস, হঠাৎ কোথায় চললি রে, সান্টাফে সান্টাফে। তাহলে উড়িয়ে ধুলো মহেশ দাস, মহেশ দাস একেবারে ধুলো উড়িয়ে, ভর দুপুরে কোথায় যাস মানে একেবারে দুপুরবেলা কোথায় যেন যাচ্ছে, হঠাৎ কোথায় চললি রে, কবি জিজ্ঞাসা করছেন হঠাৎ কোথায় চললি রে, সান্টাফে সান্টাফে। তাহলে মহেশ দাস উত্তর দিল সান্টাফে সান্টাফে। আর এই সান্টাফে কোথায় কোথায় সেটা তোমরা জেনে রাখো। সান্টাফে হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্র বা মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থিত। এটুকুই আপাতত জেনে রাখো, পরবর্তীকালে আমরা ভালো করে জানবো। সবাই এখন ছাড়ছে ঘর, কেষ্ট বিষ্টু মহেশ্বর, ব্যাপার দেখে হচ্ছে শখ, আমিও হব পর্যটক, কিন্তু আমি কোথায় যাই, একটি বিনে টঙ্কা নাই, তাই নিয়ে যাই কোথায় আর, শ্যামবাজার শ্যামবাজার। তাহলে এবার কি ঘটনা ঘটছে দেখো, সবাই এখন ছাড়ছে ঘর, সবাই পর্যটনে যাবার জন্য কিন্তু ঘর ছাড়ছে। কেষ্ট বিষ্টু মহেশ্বর, কেষ্ট বিষ্টু মহেশ্বর বলতে গণ্যবর্ণ ব্যক্তিদের বোঝানো হয়েছে। ব্যাপার দেখে হচ্ছে শখ, আমিও হব পর্যটক। এই যে সবাই ঘর ছেড়ে পর্যটকে চলে যাচ্ছে, সেটা দেখে লেখকেরও শখ হলো। কি শখ হলো? আমিও হব পর্যটক, অর্থাৎ লেখকও পর্যটক হবেন, মানে কোথাও না কোথাও ঘুরে বেড়াবেন। কিন্তু আমি কোথায় যাই, কিন্তু লেখক কোথায় যাবেন? একটি বিনে টঙ্কা নাই। আর তাহলে লেখকের মাত্র এক টাকা রয়েছে, একটি বিনে টঙ্কা নাই মানে এক টাকা রয়েছেন, তাই নিয়ে যায় কোথায়? আর ওই এক টাকা নিয়ে কোথায় যাবেন লেখক? শ্যামবাজার। শ্যামবাজার, শ্যামবাজার হচ্ছে কলকাতার একটা গ্রাম। তাহলে তোমরা বুঝতে পারলে এই কবিতাটা তোমরা ভালো করে পড়ে নেবে আর লেখকের নাম পড়ে নেবে। এবার এই কবিতারই কিছু প্রশ্নোত্তর রয়েছে, সেগুলো আমরা সমাধান করব এই একই ভিডিওতে, তোমরা ভিডিওটা দেখতে থাকবে। প্রশ্নোত্তর শুরু করার আগে তোমরা একষট্টি পাতার একেবারে নিচে চলে আসবে, সেখানে আমরা এই কবিতার লেখক নীরেন্দ্রনাথ চক্রবর্তী সম্পর্কে জেনে নেব। দেখো, জন্ম উনিশশো চব্বিশ থেকে দু হাজার আঠেরো, মানে উনিশশো চব্বিশ সালে তিনি জন্মগ্রহণ করেন, দু হাজার আঠেরো পর্যন্ত তিনি বেঁচে ছিলেন বা দু হাজার আঠেরো সালে তিনি মারা যান। দেখো, প্রখ্যাত কবি ও সম্পাদক নীরেন্দ্রনাথ চক্রবর্তী ছিলেন একজন বিখ্যাত কবি এবং সম্পাদক। তার উল্লেখযোগ্য কবিতার বই অন্ধকার বারান্দা, নক্ষত্র জয়ের জন্য, কলকাতার যিশু, উলঙ্গ রাজা প্রভৃতি। এই বইগুলো ছিল তেনার কবিতার বই। কবিতার ক্লাস নামক কবিতা বিষয়ক প্রবন্ধের বই লিখেছেন। তাহলে তিনি কবিতার ক্লাস নামক কবিতা বিষয়ক প্রবন্ধের বইও লিখেছেন। প্রধানত প্রকৃতি ও সমকালীন জীবনের ছোট ছোট ঘটনা নিয়েই তার কবিতার জগৎ। তিনি প্রকৃতি নিয়ে লিখতেন আর সমকালীন জীবনের ছোট ছোট ঘটনা নিয়ে কিন্তু কবিতা লিখতেন। দু হাজার ষোলো সালে পেয়েছেন রবীন্দ্র পুরস্কার, আর তিনি দু হাজার ষোলো সালে রবীন্দ্র পুরস্কার পেয়েছেন। তাহলে এটাও তোমরা একবার রিডিং পড়ে রাখবে, এখান থেকে অনেক সময় পরীক্ষাতে প্রশ্ন আসে। একষট্টি পাতা শুরুতে চলে আসবে, সেখানে দেখবে বলা হচ্ছে হাতে কলমে কয়েকটা টিকা এখানে দেওয়া রয়েছে আর কিছু প্রশ্ন, এবার সেগুলো সমাধান করব। প্রথম দেখো কি রয়েছে, বাদকশান। আমরা ওখানে পড়েছিলাম বাদকশান কেষ্টবাবু যা কোথায় যান, বাদকশান বাদকশান। এই বাদকশানটা কোথায় এখানে ভালো করে বুঝবো। দেখো, উত্তর পূর্ব আফগানিস্তান ও দক্ষিণ পূর্ব তাজিকিস্তানের অংশ জুড়ে অবস্থিত। কি অবস্থিত এই বাদকশান? সঙ্গীতের জন্য বিখ্যাত। এই বাদকশান যে জায়গাটা সঙ্গীতের জন্য বিখ্যাত। তাজিক, উজবেক ও কিরগিজ জাতির মানুষেরা এখানে থাকেন। তাহলে তাজিক, উজবেক ও কিরগিজ জাতির মানুষরা কিন্তু এখানে থাকেন। কোথায় থাকেন? বাদকশানে। তাহলে আশা করি বুঝতে পারলে বাদকশানটা কি, এটা পড়ে নেবে, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে পরীক্ষায়। এরপর দেখো মোমবাসা। মোমবাসা কোথায়? ভারত মহাসাগরের তীরে অবস্থিত আফ্রিকা মহাদেশের কেনিয়া দেশের দ্বিতীয় বৃহত্তম বন্দর শহর। তাহলে মোমবাসা হচ্ছে ভারত মহাসাগরের তীরে অবস্থিত আফ্রিকা মহাদেশের কেনিয়া দেশের দ্বিতীয় বৃহত্তম বন্দর শহর। এখানে বেড়ানোর জন্য বিভিন্ন দেশের পর্যটকেরা আসেন। তাহলে এখানে বেড়াতে অনেক দেশের পর্যটকরা কিন্তু আসেন। তাহলে মোমবাসাটাও হলো, এটা তোমরা পড়ে নেবে। এরপর দেখো কি রয়েছে, সান্টাফে। এটা কোথায়?
মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকো প্রদেশের রাজধানী শহর এই সান্টাফে। এখানে কে গিয়েছিলেন? এখানে কিন্তু গিয়েছিলেন উড়িয়ে ধুলো মহেশ দাস, ভর দুপুরে কোথায় যাস, হঠাৎ কোথায় চললি রে, সান্টাফে সান্টাফে। তাহলে মহেশ দাস কিন্তু সান্টাফেতে গিয়েছিলেন। এটা কোথায়? মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকো মেক্সিকো প্রদেশের রাজধানী শহর। স্প্যানিশ ভাষায় সান্টাফে নামটির অর্থ পবিত্র বিশ্বাস। তাহলে এই সান্টাফে কথার অর্থ স্প্যানিশ ভাষায় পবিত্র বিশ্বাস। এটি পর্যটকদের অন্যতম পছন্দের জায়গা, এটা পর্যটকদের খুব পছন্দের জায়গা। এরপর দেখো রয়েছে শ্যামবাজার। শ্যামবাজারে কে গেছেন? লেখক নিজেই কিন্তু শ্যামবাজারে গেছিলেন, কারণ লেখকের কাছে এক টাকা মাত্র ছিল। দেখো উত্তর কলকাতার একটি প্রাণচঞ্চল আর বনেদি পাড়া। তাহলে উত্তর কলকাতার একটা প্রাণচঞ্চল আর বনেদি পাড়া হচ্ছে শ্যামবাজার। আগে এই অঞ্চলটির নাম ছিল সুতানুটি, আর এই শ্যামবাজারের আগের নাম ছিল সুতানুটি। এটাও তোমরা পড়ে নেবে, আশা করি বুঝতে পারলে। এবার একের দাগে চলে আসবে, সেখানে দেখবে বলা হচ্ছে এক কথায় উত্তর দাও, কিছু প্রশ্ন রয়েছে সেগুলো আমরা সমাধান করব। তো দেখো একের এক বলা হচ্ছে পর্যটন করেন যিনি তাকে কি বলা হয়? এখানে তো জায়গা নেই, আমরা অন্য একটা জায়গায় করে নিয়েছি। প্রথম প্রশ্ন আবার তোমরা দেখো একের এক, পর্যটন করেন যিনি তাকে কি বলা হয়? এর উত্তর কি হবে? যিনি পর্যটন করেন তাকে পর্যটক বলা হয়। তোমরা লিখে নেবে আর ভালো করে মুখস্থ করে নেবে। একের দাগে দুই নম্বর প্রশ্ন, ভ্রমণ শব্দটির অর্থ লেখো। দেখো ভ্রমণ শব্দটির অর্থ বেড়ানো, এক স্থান থেকে অন্য স্থানে যাওয়া। ভ্রমণ শব্দের অর্থ বেড়ানো, এক স্থান থেকে অন্য স্থানে যাওয়া। একের দাগের তিন নম্বর প্রশ্ন এবার দেখো কি বলা হচ্ছে, বাদকশান, মোমবাসা, সান্টাফে, শ্যামবাজার এই জায়গাগুলো কোথায়? এটা আমরা আগেই জেনে আসলাম। উত্তর কি হবে দেখো, বাদকশান উত্তর পূর্ব আফগানিস্তান ও দক্ষিণ পূর্ব তাজিকিস্তানের অংশ, মোমবাসা কেনিয়ার বন্দর শহর, সান্টাফে মেক্সিকোর রাজধানী, আর শ্যামবাজার উত্তর কলকাতার জনবহুল এলাকা। তাহলে এগুলোর উত্তর এটা হবে। এই যে প্রশ্নগুলো ছিল এর উত্তরটা আমরা লিখিয়ে দিলাম। এরপর একের দাগের চার নম্বর প্রশ্ন তোমরা দেখো কি রয়েছে, কেষ্ট, বিষ্টু, মহেশ্বর নামগুলো কবিতাটিতে কি অর্থে ব্যবহার হয়েছে? এটার উত্তর কি হবে দেখো, কেষ্ট, বিষ্টু, মহেশ্বর এরা সব পর্যটক, পর্যটক মানেই সব বিশিষ্ট ব্যক্তি। তাহলে এরা এক একজন কি বিশিষ্ট ব্যক্তি, সেই উদ্দেশ্যেই কিন্তু নামগুলো ব্যবহার করা হয়েছে। একের দাগের পাঁচ নম্বর প্রশ্ন দেখো, কবিতায় লোকটির মনে বেড়ানোর শখ জাগলো কেন? দেখো এর উত্তর কি হবে, অনেক বিশিষ্ট ব্যক্তি কেষ্ট, বিষ্টু, মহেশ্বর কত কত জায়গায় বেড়াতে যাচ্ছেন, তাদের বেড়াতে যাওয়ার বহর দেখে কবিতায় লোকটিরও মনে বেড়ানোর শখ জাগলো। এখানে লোকটি বলতে কিন্তু কবিকে বোঝানো হয়েছে, তোমরা এটা ভালো করে বুঝে নেবে। একের দাগে ছয় নম্বর প্রশ্নটি এবার দেখো, যারা পর্যটনে বেরিয়েছেন তাদের হাবভাব, সাজ পোশাক, চলাফেরা কিভাবে কবিতাটিতে ধরা পড়েছে? তাহলে যারা পর্যটনে বেরিয়েছেন তাদের হাবভাব, সাজ পোশাক কিভাবে ধরা পড়েছে? উত্তর কি হবে দেখো, কেষ্ট, বিষ্টু, মহেশ দাস পর্যটনে বেরিয়েছেন, এই লোকগুলো কিন্তু পর্যটনে বেরিয়েছিলেন। দেখো এক একজনের হাবভাব এক এক রকমের, যেমন কেষ্টবাবুর মাথায় মস্ত পাগড়ি, তার গালে দাড়ি, ছাঁটা গোঁফ, বেশ ভারী কি চাল, মানে একেবারে খুব একেবারে যেন বড়লোক বড়লোক মানুষ সেরকম একটা চাল। আর বিষ্টুবাবু চলেন সিংহ বিক্রমে লাফ দিয়ে, বিষ্টুবাবু সিংহের সমান লাফ দিয়ে চলেন। মালপত্র কুলির মাথায় চাপিয়ে দূর দেশে পাড়ি দেন। আর ভর দুপুরে ধুলো উড়িয়ে চলেছেন মহেশ দাস। এক একজনের চলার ভঙ্গি, পোশাক কিন্তু এক এক রকমের। তাহলে এটাও তোমরা লিখে পড়ে নেবে। একের দাগে সাত নম্বর প্রশ্ন দেখো, সাধারণ মানুষজন কখন বেড়াতে বেরোন? এর উত্তর কি হবে দেখো, সাধারণ মানুষজন ছুটির সময়, শরৎকাল বা বসন্তকালে বেড়াতে বেরোন। আবার তোমরা লিখতে পারো সাধারণ মানুষ পুজোর ছুটিতে, গরমের ছুটিতে বেড়াতে যান। নিজের মন মতো করে এটা উত্তর লিখবে, কোনো অসুবিধা নেই। এই কবিতার শেষ প্রশ্ন একের দাগের আট নম্বর প্রশ্নটা কি রয়েছে দেখো, মানুষের বেড়ানোর ইচ্ছে হয় কেন? এটার উত্তর কি হবে দেখো, মানুষের মনে অজানাকে জানা ও অদেখাকে দেখার একটা অদম্য ইচ্ছা থাকে। তাছাড়া কার্যত সমুদ্র, মালভূমি, অরণ্য, ইতিহাস বিখ্যাত স্থান বা তীর্থস্থান নিজের চোখে দেখার ইচ্ছা সবসময় জাগে। এই ইচ্ছা পূরণের জন্য মানুষ বেড়াতে যায়। তাহলে একের দাগের আটটা প্রশ্নের উত্তরই আমি সমাধান করিয়ে দিলাম, তোমরা এগুলো লিখে নেবে আর ভালো করে পড়ে নেবে। আর আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। এভাবেই আমি আবার পুনরায় তোমাদের ভিডিও দিতে থাকবো। প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা করো। প্রত্যেককে অনেক ধন্যবাদ।